ঈদের আগের দিনই গিয়েছিলাম আমরা বিনোদিয়া পার্কে। ঈদের দিন যাইনি কারণ অনেক ভিড় থাকতো, সেই জন্য আমরা যাইনি। আমরা অনেকবারই আর কি টুকটাক এই বিনোদিয়া পার্কে যাই। আমাদের মামাতো ননদ চৈতি আর চৈতি হাজব্যান্ড পৌজিতাও এসেছে ঈদের ছুটিতে, তাই আর কি আমরা সবাই মিলে গিয়েছিলাম। এত গরম পড়েছিল আর কি বলবো। এই যে আমি বেশি ভিডিও করিনি, হালকা পাতলা করেছিলাম, গরমে বেশি ভালোও লাগছিল না। এই যে ছেলে মেয়েগুলো বেশ আনন্দ পায় খোলা জায়গা পেয়ে, বেশ দৌড় ঝাঁপ করে বেড়াচ্ছে। তারপরে বিনোদিয়া পার্কে এক জায়গায় আর কি চিড়িয়াখানা আছে, সেইখানেই হলো এক বিপত্তি। সে খাঁচা থেকে ছোট একটা বানর বের হয়ে পড়ছে, ছোট্ট কেবল মানে খুবই বাচ্চা টাইপের। সে আমাদের দেখে আমাদের পিছ ধরলো, সে আমরাও চিল্লাচ্ছি, বানরও চিল্লাচ্ছে। সে এক অদ্ভুত একটা সিচুয়েশনের মধ্যে পড়েছিলাম আমরা। ভয় লাগছিল, আবার পরে তাও যেন মনে হচ্ছিল পিছনে চলে আসছে। চিড়িয়াখানার ওই জায়গাটুকুতেই ছিল, এদিকে আর আসেনি। এই যে আমরা একটু ট্রেনে উঠবো, তা ওই দিনকে আর কি সব পয় পরিষ্কার করছে, ঈদ ছিল পরের দিন, তাই আর কি মানে সব বন্ধই ছিল। আমরা এই টুকটাক ঘুরলাম, খাওয়া দাওয়া করলাম আর চলে আসলাম। খাওয়া দাওয়া বলতে আমরা ওই ইফতারি হালিম কিনে নিয়ে এসেছিলাম, পরোটা বানিয়েছিলাম বাসায়, তাই আমরা বাসায় এসে সবাই মিলে খেয়েছিলাম, কারণ গরমেতে সব বাচ্চারা একেবারে মানে অতিষ্ঠ হয়ে পড়ছিল। আমরা বেশ খানিকটা সময় ছিলাম। আমাদের থেকে ছেলেমেয়েরাই বেশি আনন্দ করেছে।
একটু জল খাবে?
এই যে দেখেন মেয়েটা।
আহারে, কোক তো তোমার বাবা দেবে না, তুমি জলটা খেতে।
এই তো হালকা পাতলা শেয়ার করলাম, বেশি ভিডিও করিনি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল অফিসের সাথেই থাকবেন, সুন্দর সুন্দর কমেন্ট করে পাশে থাকবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো খুব ভালো লাগে, আমি চেষ্টা করি সব কিছুর রিপ্লাই দিতে। ভালো থাকবেন।